আসসালামু আলাইকুম। আজকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হলো ঈদ মোবারক, লিখেছেন সম শহীদ। মাগো, তুমি মুখ লুকিয়ে কাঁদছো কেন বলো না? ঈদে কিছু চাই না আমার, কি প্রয়োজন নতুন জামার? এমনি এমনি বলছিলাম, ও তো নিছক ছলনা, তাতে তুমি দুঃখ পেলে? ও মা, আমায় বলো না। নাই বা হলো ফিন্নি পায়েস কালকে ঈদের দিনে, তাই নিয়ে কি কষ্ট পেলে? খায় না ওসব তোমার ছেলে, আমায় শুধু একটা নতুন বই দিও মা কিনে। মানুষ নাকি হয় না মানুষ পড়ালেখা বিনে। ঈদ সে তো মা ফিরে ফিরে আসবে কতবার, দিনগুলি কি এমনি রবে? তোমার খোকন বড় হবে, তোমার যত দুঃখ মাগো করবে তখন সাবার। আঁচলে মুখ ঢেকে কেন কাঁদছ তুমি আবার? আমার দিকে ফিরে তাকাও একটু, তোমায় দেখি কি হয়েছে আজ সারাদিন, মুখটা কেন এতই মলিন? কোন আগুনে পড়ছ তুমি বলো না মা, সে কি কিসে এত দুঃখ তোমার, আমার মনেও লিখি।